মানে তেল ছাড়া, তেল ছাড়া কিন্তু আপনারা রান্না করতে পারবেন। যত ধরনের আইটেম আছে তেল ছাড়া ভাজাভাজি করবেন।
ভাই, দুইশো টাকা, দুইশো টাকা লিটার তেল ভাই, দুইশো টাকা লিটার তেল খাওয়ার পাবলিক আমি না ভাই।
আচ্ছা,
এই জন্যই ভাই এরকম মেশিন আনছি যেটা তেল ছাড়া সম্পূর্ণ ভাজাভাজি করে দেখাবো
তেল ছাড়া সম্পূর্ণ ভাজাভাজি করবেন কিন্তু আপনারা।
সম্পূর্ণ ভাই। এই যে আমরা কিন্তু এদিকে ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিছি ভাই। ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন, আমাদের ফ্রেঞ্চ ফ্রাইয়ের সময় লাগবে কয় মিনিট ভাই?
আচ্ছা দেখেন আমরা একটু সিস্টেমটা দেখাই দিই।
আপনার বারো থেকে আঠারো মিনিট দুইশো সেলসিয়াস। আমরা দুইশো সেলসিয়াস দিয়ে দিলাম এবং সময় দিয়ে দিলাম দেখেন পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বারো মিনিট দিয়ে দিলাম আমরা টাইমার।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে টাইমার।
হ্যাঁ, আপনার হাতে করে নিতে হবে।
আচ্ছা এটা কিন্তু আপনার হাতে করতে হবে।
দেখেন পাওয়ার লাইট আসা পড়ছে দিকে, দেখেন যখন লাইনটা, হ্যাঁ যখন এটা হয়ে যাবে এটা অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না, এটা অটোমেটিকলি হবে।
ওয়াও, দেখেন এই যে এখানে পাওয়ার লাইটটা চলে আসছে। আচ্ছা অফ করতে হবে না, মানে এই যে এটা রাউন্ড করে দিলাম আমরা, টাইম সেট করে দিলাম, হয়ে গেলে অফে চলে আসবে।
জি, এটা হয়ে গেলে অটো অফ হয়ে অফ হয়ে যাবে।
খুবই চমৎকার একটা সিস্টেম দেখেন,
চমৎকার একটা সিস্টেম। মানে আজকে এটা যে কি জিনিস ভাই,
আমারটা উঠতেছে
খেলা কিন্তু হবে ভাই।
এটা খেলা হবে আজকে ভাই।
উনচল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা
এই যে এটার মধ্যে আমরা দিয়ে দিব সিঙ্গারা এবং এই রোলগুলা ভাই।
কারণ আজ আমার এটা ভিডিও যদি কন্টিনিউ করি প্রচুর পরিমাণে ভিউ
আচ্ছা, সমুচা যেখানে আছে আর রোল আছে, আমরা কিন্তু
জি, ওগুলো আমরা দিয়ে দিব,
আমারটা আড়াই হাজার, এখন একজন উঠে
সমুচা রোল দিয়ে দিব। দেখেন
দুইটা মিলাই দিয়ে দিব।
নাই।
দেখেন
মানে সম্পূর্ণ তেল ছাড়া, যারা
উঠবো না, আমারটা
তেল
তেল
লাইক বেশি না,
ছাড়া। হ্যাঁ
ছাড়া খেতে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারেন।
হুম, কিন্তু আমারটা কাজ করা হয় না দুই বছর ধরে বন্ধ।
অনেকেরই অনেকে ডাক্তার না করে দেয় তেলের জিনিস খাওয়ার জন্য,
আমারটা কি অবস্থা?
একটা না ছয়
ভাই,
ভাজা পোড়া খাওয়ার জন্য।
মাস কাজ করবো আমি, তারপর দেখেন যে দুইশো চারশো করে থাকে,
তেলের জিনিস যে কি যে একটা বিচি খাওয়া ভাই।
ভাই রোজা আসলে তো মানে কথাই নাই তেল
তাদের কোনো কথাই নেই।
এটা কোনো ব্যাপারই
ছাড়া।
ওটাই করেন।
না।
ভাই, তেল ছাড়া তেলের জিনিস যাতে না খায় ওই জিনিস আজকে আনছি ভাই।
মেয়ে একটা নিতেছে বিয়ে রে ঠিক করার জন্য।
আচ্ছা আচ্ছা
অনেক আমার মা বোনেরা আছে, কাকারা আছে, আঙ্কেলেরা আছে, তেলের জিনিস খাইতে পারে না, ডাক্তারের টোটালি নিষেধ।
আচ্ছা,
এখন ওনাদের পছন্দ হলো এই জিনিস, ঠিক আছে, ওনারা যদি না খাইতে হবেও। এখন এমন জিনিস আনছি সব জিনিস খাইতে পারবো, যেটা ডাক্তারে বলে এই জিনিস ইউজ করতে ওই জিনিসই ইউজ করবে, ঠিক আছে
অবশ্যই হবে না। আচ্ছা সালাম ভাই, তেল ছাড়া তো দিচ্ছেন ভালো কথা, তেলের টেস্টটা তো ভালো হয়, এটা তো তেল ছাড়া টেস্টটা ওরকম ভালো হবে?
ভাই। এটা যারা তেল ছাড়া খাবার একজনে মানে একবার খাবে, এর জীবনে তেলের নাম নেবে না, ঠিক আছে, তেল ছাড়া খাবারই খাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা জানি তেলটা কতটা ক্ষতিকর আসলে ভাজা পোড়া খাওয়ার জন্য।
অনেক ক্ষতিকর ভাই, অনেক ক্ষতিকর।
দেখেন
আয় ভাই, এই যে সমুদ্র থেকে যেটা চিংড়ি মাছ আনছি ভাই, এটা আগে না দিলেই না ভাই।
সমুদ্র থেকে কিন্তু চিংড়ি মাছ আনছে আজকে, কিন্তু সালাম ভাই খেলা দেখাবে।
চিংড়ি মাছ আনা আনছে আজকে, দেখেন আজকে চিংড়ি গুলোরে দেখেন কি করুম আজকে ভাই।
ও রে আস্ত চিংড়ি দেখেন।
চিংড়ি পরে তেলে বলে ডুবাই খাইতে হয় বেটারা, এমনি তোর দাম বেশি, আবার তেল লাগে না।
আচ্ছা
আজকে তোর তেল ছাড়া বাজারে দেখামু,
তেল ছাড়া কিন্তু ভাই ভেজে দেখাবে সালাম ভাই আজকে, কিন্তু খেলার পরে খেলা দেখতে যাচ্ছে।
বাজারে দেখামু আজকে।
দেখেন
খেলা হবে চিংড়ি আজকে, তোর লগে খেলা হবে।
দেখেন মানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বড় বড় সাইজ কিন্তু আমরা দিয়েছি।
বড় বড় সাইজ চিংড়ি কিন্তু দেখেন ভাই, আপনি চিংড়ি দিলে কিন্তু এটাতে প্রায় বিশটা চিংড়ি দিতে পারবেন ভাই, বিশটা চিংড়ি দিতে পারবেন।
দেখেন কত বড় বড় সাইজ, বিশটা চিংড়ি দেওয়া যাবে। মানে দেখেন স্পেসটা দেখেন, পাঁচটা বড় বড় চিংড়ি দিয়েছি, আর এখনো কিন্তু অনেক খালি জায়গা আছে।
দেখেন স্পেস, অনেক স্পেস ভাই। এটা লিটার কিন্তু অনেক কম লিটার না কিন্তু, অন্য অন্য যে এয়ার ফ্রায়ার গুলো লিটার হয়, আর এগুলা কিন্তু অরিজিনাল মাপ ভাই, এগুলা কিন্তু ডুপ্লিকেট কিন্তু মাপ হয় না।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা আমরা চিংড়িটা বাঁচতে গেলে সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে, আমরা দুইশো সেলসিয়াস দিয়ে দিচ্ছি এটা।
আচ্ছা ওকে, দেখেন আমরা টাইম সেট করে দিয়েছি।
এখন তো ভাই সমুদ্রের তেলাপিয়া ছিল, আর হলো
আচ্ছা সমুদ্রের চিংড়ি মাছ ছিল, এখন কিন্তু তেলাপিয়া আছে আর আস্ত মুরগি।
এখন তো মুরগিটা দিচ্ছি আমরা, মুরগিটা দিচ্ছি, মুরগিটা আমরা মেরিনেট করে রাখছিলাম।
দেখেন ওকে,
তো আমরা আনাম মুরগিটা দিয়ে দিই। হ্যাঁ, তারপরে মুরগি দিয়ে বলতেছি এটাতে আপনারা কি কি করতে পারবেন।
আচ্ছা দেখেন, আচ্ছা আস্ত মুরগি দেখেন,
আস্তে দেখেন দুই কেজির উপরে একটা মুরগি ভাই এটা। হ্যাঁ দেখেন আমরা দিয়ে দিলাম, দেখেন দুই কেজির উপরে কিন্তু মুরগিটা, এটা কিন্তু অনেক অর্ধেক জায়গায় ভরে নাই এটা, ঠিক আছে, অনেক জায়গা খালি আছে ভাই।
দেখেন আস্ত একটা মুরগি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ভিতরে। আচ্ছা দেখেন আরো কিন্তু জায়গা খালি আছে। আচ্ছা
আমরা এটার সাথে কলেজে আছে, গিলাস এগুলো দিয়ে দিচ্ছি।
ও কলিজা গিলাও দিবেন?
হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই, দিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখেন আছে যেহেতু দিয়ে দিই।
হ্যাঁ
দেখেন আজকে কিন্তু খেলা হবে, খেলার পরে খেলা।
খেলা হবে মুরগি, আজকে খেলা হবে তোর সাথে।
দেখেন এরপরে মুরগিটা আমরা দিয়ে দিলাম, টাইমও সেট করে দিচ্ছি দেখেন।
এই যে এটা আমরা দিয়ে দিলাম, বিশ মিনিট সময় দিয়ে দিলাম ভাই, বিশ মিনিট, এবং টেম্পারেচার সেট করে দিলাম দুইশো। এবং আরেকটা প্লাস পয়েন্ট আছে ভাই, এইদিকে আপনার কিন্তু সব বিস্তারিত লেখা আছে, হ্যাঁ কোনটা কত মিনিট সময় লাগবে এবং কত টেম্পারেচার লাগবে।
আচ্ছা দুইশো। জি ভাই। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দুই বছরের একটা বাচ্চা কিন্তু এটা চালাতে পারবে ইচ্ছা করলে আপনার।
আচ্ছা আচ্ছা, খুবই ইজি।
হ্যাঁ এই একদম ইজি। ওনারা যদি বলেন মা এটা ঢুকাই দাও, উনি এটার ভিতরে ঢুকাই দেয়, টাইম সেট করে দেয়, উনি স্টার্ট দিয়ে দিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব
এটা এরকম এরকম একটা ইজি সিস্টেম এবং সম্পূর্ণ কিন্তু আপডেট একটা মডেল, যেটা একদম সেমি অটো যেটা বলা হয়, যেটা কোনো ডিজিটালের কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা, আপডেট মডেল। আচ্ছা
আপনি যে কোনো বাচ্চা ছেলেরা এটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দুই বছরের বাচ্চা থেকে শুরু করে পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত এটা চালাতে পারবে, সবাই চালাতে পারবে।
সবাই চালাতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং ব্র্যান্ডটা হবে অবশ্যই ওশান ব্র্যান্ডের আইএসডব্লিউ কোম্পানি, যেটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এটা কিন্তু আমরা ইউজ পরিমাণে সেল করি। আরেকটা বিষয় কিন্তু ভাই, এরা কিন্তু শুধু এটা তৈরি করে না, দেখেন আপনার সাহারা কোম্পানি, দেখেন একটা ব্লেন্ডার এলিগেন্ট, যারা সারা বাংলাদেশে অল বিশ্বের লোক যারা সাহারা ব্র্যান্ড আইএসডব্লিউ দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে আইএসডব্লিউ। ওকে,
এটার গায়ে কিন্তু লেখা আছে দেখেন আইএসডব্লিউ, আইএসডব্লিউ দেখেন লেখা আছে।
এটার গায়েও কিন্তু আইএসডব্লিউ লেখা আছে দেখেন, সিন্স নাইনটিন ফিফটি সেভেন, মানে উনিশশো সাতান্ন সালে কিন্তু এই কোম্পানিটা শুরু হয়েছে।
জি
তো ওশেন ব্র্যান্ডের এয়ার ফ্রায়ার খুবই চমৎকার, দেখেন সাদা এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন হবে। আমরা কিন্তু প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভাই মাছ দিয়ে খেলবেন না?
মাছ দিয়েও খেলবো ভাই, মাছ দিয়ে খেলবো। আসলে লাইনটা আমরা তো পাঁচটা লাইনে একদম ব্লক করে লাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তো আর আসলে আইটেম আনা পড়ছে অনেক বেশি।
আচ্ছা
আর আমি আরেকটা জিনিস অপশনগুলো দেখাই দিই ভাই, আপনারা এই এয়ার ফ্রায়ার গুলো ইউজ করবেন কিসের জন্য, বা অন্য এয়ার ফ্রায়ার তো বাজারে আছে আরো অনেক ব্র্যান্ডের আছে,
আচ্ছা, একটু দেখায় দেন আমাকে।
আপনার তো একটা ওজন নাই।
আচ্ছা
তো এটা কিসের জন্য আপনারা নেবেন? আমি এই দেখেন এয়ার ফ্রায়ারটা খুলি ভাই,
আমি তো দেখাই না ভালো করে, উল্টা পাল্টা করে ধরে দিই।
ওকে, একটু খুলে দেখান। দেখেন এই যে এখানে একবার ইনটেক প্রোডাক্ট কিন্তু এটা,
তো দেখাইলাম তো ডেলি পঞ্চাশ ষাট উঠে যাওয়া হয়, এমনি
ইনটেক সিল প্যাকেট এগুলো ভাইয়া, ঠিক আছে।
দেখেন ইনটেক প্রোডাক্ট কিন্তু আছে এখানে, দেখেন আমরা দেখাচ্ছি।
উঠে পঞ্চাশ ষাট। তাহলে তো ভালো। আমরা তো আড়াই হাজার ফলো।
দেখেন এটা কিন্তু আমরা অনেক সময় দেখা যাচ্ছে আপনার যে মাছটা দিছি না, যে মুরগিটা দিছি না, এটার উপরে বসাই দিছি,
ওদের মতো ভিডিও দেখাইলে এতক্ষণে সত্তর আশি জন হইতো, দেখলেনই তো পঞ্চাশটা উঠে গেছে গা প্রথমে।
আচ্ছা
মুরগির যে অতিরিক্ত তেলগুলো আছে বা মুরগির যে ফেট যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু অটোমেটিক গলে নিচে পড়ে যাবে।
একটা মেয়ে ঠিক করতেছে বুঝছেন, ওরা দিয়ে লাইভ করাইলে ডেইলি দুই তিনশো উঠে
নিচে পড়ে যাবে।
দেখেন আপনি নিচে পড়ে যাবে, এই নিচটা কিন্তু আপনি ইজিলি ভাবে আপনি ওয়াশ করতে পারবেন,
যাবো, উঠবো না? আমি তো ইয়া দিব,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আমি তো সব ছোট প্রোডাক্ট
এটা এটা কি নন স্টিক?
এটা non stick, fully
আচ্ছা
ছোট
non stick. এটা
নন স্টিক, আর
প্রোডাক্ট আইনা বাসা
এটা কিন্তু
এটাও নন
থেকে লাইভ করি।
হার্ড, এটা পুরোটাই হার্ড কোটেড
স্টিক।
দোকান খুঁজতেছি কম দামে।
নন স্টিক, যেটা বাইরের সাইড ভিতর সাইড প্রত্যেকটাই নন স্টিক কোটেড। হ্যাঁ, এবং আরেকটা অপশন আছে ভাই, আমাদের বাংলাদেশে যত এয়ার ফ্রায়ার আসে সবগুলা কিন্তু ভিতরে থাকে হলো ফাইবারের, ভিতরে কিন্তু ফাইবারের।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা কিসের?
আর এটা পুরো ভিতরটাই দেখেন অ্যানোডাইজ স্টিল দেওয়া, অ্যানোডাইজ স্টিল, যেটাগুলোর ভিতরে জং পড়বে না, রাশ পড়বে না, মরিচা পড়বে না, সব করে।
অ্যানোডাইজ স্টিল, মাথা নষ্ট ভাই।
অনেক এয়ার ফ্রায়ার দেখবেন ভিতরে প্লাস্টিক থাকে, অনেক সময় গলে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু পুরোটাই অ্যানোডাইজ বডি। এবং দেখেন এটার ফ্যানগুলো দেখেন এবং কয়েলগুলো দেখেন, কয়েলটা কত লেয়ারের কয়েল দেখেন, এক দুই তিন চার পাঁচটা লেয়ারের কয়েল এটা, ঠিক আছে।
দেখেন কয়েলটা পাঁচটা লেয়ারের কয়েল এবং অনেক মোটা কিন্তু।
এবং ফ্যানটা দেখেন অনেক মোটা, মানে অনেক মোটা এটা ফ্যানটা পুরো বডিটা কিন্তু এসএস দিয়ে কিন্তু তৈরি করা, যেটা অ্যানোডাইজ এসএস, যেটার ভিতর জং মরিচা আপনার চুম্বক ধরবে না, নন ম্যাগনেট, ঠিক আছে।
আর ফ্যানটা দেখেন। আচ্ছা আচ্ছা, অ্যানোডাইজ। আচ্ছা, নন ম্যাগনেট। আচ্ছা আচ্ছা
পুরো বডিটা অনেক এয়ার ফ্রায়ার দেখবেন ভিতরে হলো প্লাস্টিক, ঠিক আছে।
আচ্ছা, পুরোটাই এসএস।
এটা কিন্তু পুরোটা এসএস, পুরোটা এসএস। এবং বডিটা হবে কুলটাচ বডি, বডিটা কিন্তু আপনার কখনোই গরম হবে না।
আচ্ছা দেখেন এখানে কিন্তু এটা কিন্তু চলছে, দেখেন আমিও ধরছি, দেখেন একটুও কিন্তু গরম হয়নি, দেখেন।
দেখেন এটার ভিতরে দিছি, বডিটা কিন্তু গরম হবে না, চলছে, বডি কিন্তু গরম হবে না এটা।
ওকে, দেখেন।
তো এই জিনিস যারা টাকাটা কিনে নেবেন অবশ্যই সম্পদ হিসাবে ব্যবহার করবেন এবং সম্পদ হিসাবে থাকবে।
আচ্ছা,
দুই চার বিশ বছর আপনারা এই জিনিস ইউজ করবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, এটা কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না। তো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এবং এটা গ্যারান্টি ওয়ারেন্টি বিষয়, আসলে এই, এই মাল যদি আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি ভাই, কেউ নিতে চায় না, কারণ ভালো প্রোডাক্ট।
আচ্ছা।